বাঁশের চাটাই এইসব জিনিসগুলো আসলে খুবই সুন্দর, যেগুলো দ্বারা ধরেন যে মাটি কাটার সময় আসলে অনেক সুন্দর করে এই ঢাকি ব্যবহার করা হয়ে থাকে। গ্রামে গঞ্জে এই জিনিসগুলোই আজও ঐতিহ্যের মতো রয়ে গেছে, যা বিভিন্ন কাজে বিভিন্ন রকম বিভিন্ন সময়ে এগুলোকে ব্যবহার করে থাকে। টোপা টোপা একটি বাড়ির যেন সৌন্দর্য বাড়িয়ে তোলে মুরগি ঢাকার জন্য। আরও তাছাড়া কুলা হাবিজাবি যা আছে সব কিছুই এক এক সৌন্দর্য। আগে এগুলো খুবই কমন একটি জিনিস ছিল যে কুলা কোনো বাড়িতে পাওয়া যাবে না, বিষয়টা কিন্তু খুবই অবাক ছিল। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের বিভিন্ন রঙের ডালা, যেগুলো সরপেশ বলে থাকি আমরা, যেগুলো ভাত ঢাকার জিনিসগুলো। তাছাড়া মাটির তৈরি জিনিসগুলোও রয়েছে অনেক। মাটির তৈরি পণ্য সামগ্রীর কদর ছিল অনেক বেশি। এখন এসব পণ্য শোভা পেত প্রত্যেক বাড়িতে। এছাড়া গৃহস্থলীর নিত্য ব্যবহার দ্রব্যাদি, পুতুল, খেলনা, প্রতিমা, প্রতিকৃত ফুলের টব সহ অসংখ্য জিনিস আজও তৈরি করে ক্রেতাদের চাহিদা মেটানো হচ্ছে। তবে ইদানিং প্রযুক্তির ব্যবহার ও আধুনিকতার ছোঁয়ায় দিন দিন তা হারিয়ে যেতে বসেছে। বর্তমানে এই ব্যবসায় মন্দভাব থাকায় এই মৃৎশিল্পের সঙ্গে জড়িতদের চলছে দুর্দিন। বিদ্যমান পরিস্থিতিতেও দৃঢ় মনোবল নিয়ে মাটির পণ্য তৈরি ও তা বিক্রি করে জীবিকা নির্বাহ করেছেন চাটমোহর গ্রামবাসীর বালুচরের কুমারপাড়ার আট দশটি পরিবার। এই শিল্পের মতো এই শিল্পের অন্যতম কারিগর ধর্মপাল চন্দ্র বলেন, এসব জিনিসপত্র তৈরির প্রধান উপকরণ মাটি। এঁটেল ও দোআঁশ মাটি সংগ্রহ করার পর তা কাদা করে একটি গোলাকৃত চক চাকের মধ্যে পণ্য বানানো হয়। এরপর রোদে শুকাতে হয় সেই সব পণ্যগুলো। শুকালেই শুকানো হলেই ভাটায় বড় চুলায় খড়কুটো জ্বালিয়ে তা পোড়ানো হয়ে থাকে। আরেক কারিগর সোহাগী রানী বার্তা দুই হাজার চব্বিশ কমন কমকে জানেন, তৈরি করা মাটির দ্রব্যাদিগুলো ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে পাইকারি বিক্রি করে থাকেন। এই রঙের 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 জিনিসগুলো শুধু দোকানেই নয়, মেলায় মেলায় বিক্রি হয়, হাটে হাটে বিক্রি হয়, আরও বিক্রি হয় বিভিন্ন জায়গায়। বিভিন্ন রকমের উৎসবের মুখর হলেই এইসব পণ্য সামগ্রী তুলে ধরেন এই শিল্পীরা। অসাধারণ এদের কারুকার্য, নিপুণ হাতে তৈরি করেন বিভিন্ন ধরনের পাখি রাখার খাঁচা, মানুষের দোলনা, ছোট বাচ্চাদের দোলনা ছাড়া মাছ ধরার পাত্র। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।